সেও আপনার খুশিতে আনন্দে আত্মহারা হয়ে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে সে বলছে, কথাটা কাকে বলবো কাকে বলবো বাবা, মহিলাদের পেটে কোনো কথা থাকে না। তো হযরত সুয়াইবা সে আপনার দেখলো এত সুন্দর সুরাতওয়ালা বাচ্চা, এত সুন্দর তার চেহারা, এত সুন্দর তার বডি, এত সুন্দর তার মুখ, এত সুন্দর তার হাত, এত সুন্দর যার পা, এই কথাটা আমি কার সামনে বলবো গো? সুয়াইবা মনে মনে ভাবলো, আমি যার বাড়িতে চাকরানির কাজ করি, আমি যার দাসী, আমি যার গোলাম, আমি আমার মালিককে সর্বপ্রথম এই কথাটা বলে আসি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুয়াইবা চলে গেল আবু লাহাবের বাড়ি গিয়ে আবু লাহাবকে ডাক দিতে আছে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন না হুজুর। আবু লাহাব ঘুমন্ত অবস্থায় ছিল বেরাদার, আর সুয়াইবা এতবার করে ডাক দিতে আছে, তাড়াহুড়ো করে ডাক দেওয়ার কারণে আবু লাহাব আপনার ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হয়ে যাওয়ার পর আবু লাহাব তার নিজের কৃতদাসকে বলতে আছে, তার বাদীকে বলতে আছে, এ সুয়াইবা বলো, তুমি আমাকে এইভাবে তাড়াহুড়ো করে কেন ডাক দিতে আছো? এমন ভাবে তো কোনোদিন তুমি আমার ডাক দাও না, আজ তুমি কেন এইভাবে ডাক দিতে আছো? সুয়াইবা বলে, হুজুর, একটা খুশির সংবাদ আপনাকে দেওয়ার জন্য, একটা ভালো খবর আপনার কাছে শোনানোর জন্য আমি আপনার কাছে উপস্থিত হয়েছি হুজুর। আবু লাহাব বলে, শোনো গো, তুমি কি কথা বলার জন্য আমাকে আমার কাঁচা ঘুমটাকে ভাঙিয়ে তুললে বলো, তাড়াতাড়ি করে বলো। বেরাদার, এবার সুয়াইবা বাদী আবু লাহাবকে বলতে আছেন, শোনো গো, আজ আপনার ভাই আব্দুল্লাহ দুনিয়ার বুকে নাই, মারা গিয়েছে। ওই আব্দুল্লাহর ঘরে একটা এমনই সুন্দর ছেলের জন্ম হয়েছে গো, যে তার চেহারার বর্ণনা বলে শেষ হবে না, তার বডির বর্ণনা বলে শেষ হবে না, তার তার চেহারার বর্ণনা আপনাকে কিভাবে বলবো হুজুর? আবু লাহাব কি করলো বেরাদার? সে আপনার বলল, বাদি রে, তুমি আমাকে আমার ভাতিজার জন্মের সুসংবাদ দিয়েছ, আমি তোমাকে খুশি হয়ে আজাদ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আবু লাহাব বলে, বাদি, তুমি আমাকে আমার ভাতিজা জন্মের খুশিটা, জন্মের খবরটা আমাকে দিয়েছো, আমি খুশি হয়ে যে তুমি আমার বাড়িতে এখনো অনেকদিন কাজ করতে যাও, তোমাকে আমি আজাদ করে দিলাম, আজ থেকে তোমাকে আর আমার বাড়িতে কাজ করতে হবে না। বলি সুবহানাল্লাহ। সুয়াইবা বাদী খবরটা দেওয়ার কারণে সে আজাদ হয়ে গেল। আর আবু লাহাব বলল, শোনো, যাও গিয়ে তুমি আমার ভাতিজাকে দুগ্ধ পান করাও। তো হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতে আছেন, আবু লাহাব যখন মারা যায় আমি স্বপ্নে দেখলাম আবু লাহাব কবরে রয়েছে। আমি আবু লাহাবকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি বলো কবরের মাটি তোমার সঙ্গে কি রূপ আচরণ করছে, কি রূপ ব্যবহার করছে? তা আবু লাহাব বলছে, ভাই শোনো, কবরের আযাব কই কি তোমাকে বলবো, কবর আমার সঙ্গে সৎ ব্যবহার করে না। কবর কখনো আমাকে ডান দিক থেকে ঠাসা দেয়, কখনো বাম দিক থেকে চাপা দেয়, কখনো আগুনের ফুলকি আপনার ঝরতে আরম্ভ করে, কখনো কবরে সাপ আছে, কখনো আপনার বিচ্ছু আসে, আমাকে খায়, আমাকে আগুনে জ্বালায়, আগুনে পোড়ায়। ভাই আমি এই এই কবরের আযাব সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। কিন্তু হ্যাঁ হ্যাঁ শোনো, আমি একদিন আমার কবর থেকে আযাবটাকে উঠিয়ে নেওয়া হয়। বলে, ভাই বলো কোন দিন তোমার কবর থেকে আযাবটাকে উঠিয়ে নেওয়া হয়? তা আবু লাহাব বলছে, যেই দিন সোমবার হয়, সোমবারের দিন আমার কবর থেকে আযাবটাকে উঠিয়ে নেওয়া হয়। বলি সোমবারের দিন কবর থেকে আযাবটাকে উঠিয়ে নেওয়া হয়। আর আমার এই শাহাদাত আঙ্গুল থেকে আমি দুটো খাবার পাই, একটা হলো মধু, একটা হলো দুগ্ধ। এই দুটি খাবার আমি আমার শাহাদাত আঙ্গুল চোষণ করি, তো আমি পান করতে পাই, খেতে পাই, আর তার স্বাদটা অনেক সুমধুর। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতে আছেন যে কারণটা কি হতে পারে, আবু লাহাব একটা কুখ্যাত কাফের, তার অন্তরে ঈমান নাই, সে একটা জাহান্নামী, তার কবর থেকে সোমবারের দিন কেন আযাবকে উঠিয়ে নেওয়া হয়, তার আঙুলে দুগ্ধ এবং মধু দেওয়ার কারণটা কি হতে পারে? তা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচা তিনি করতে আছেন যে যেই দিন আবু লাহাব তার বান্দিকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খুশিতে ভাতিজা মনে করে, নবী মনে করে নয়, নবী জন্মগ্রহণ করেছে তার খুশিতে নয়, কেবলমাত্র ভাতিজা মনে করে তার বান্দিকে এই আপনার শাহাদাত আঙ্গুলের ইশারা করে আজাদ করে দেওয়ার কারণে তার আঙ্গুল থেকে মধু পায়, তার আঙ্গুল থেকে দুগ্ধ পায়। আর সোমবারের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, তাই তার কবরের আযাব সোমবারের দিন উঠিয়ে নেওয়া হয়। বলে সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এ বেরাদার একটা কাফের হওয়ার পরেও নবী মনে করে নয়, ভাতিজা মনে করে নিজের বান্দিকে আযাদ করে দিয়েছে, তার কারণে সোমবারের দিন তার কবরের আযাবকে বন্ধ করা হয় এবং তার আঙুলে খাবার পায়। তাহলে এ মুসলমান বলুন, যে নবীর আপনি আমি গোলাম, যে নবীর আঙুলের ইশারাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, যে নবীর আঙুলের ইশারাতে চাঁদ দুই ভাগ হয়ে যায়, যে নবীর থুতু মোবারক আবু বাকারের সাপে কাটা জায়গাতে লাগিয়ে দেওয়া হয় তো বিষ পানি হয়ে যায়, যে নবী মুস্তাফার থুতু মোবারক আপনার আটার বটির মধ্যে দিয়ে দেওয়া হয় তো আটা বরকতপূর্ণময় হয়ে যায়। ওই নবী মুস্তাফার মিলাদ শরীফ যদি আপনি আমি জন্মের খুশিতে পালন করে থাকি, তাহলে আপনার আমার পরিণামটা কি হতে পারে একবার চিন্তা করে। তাই তো আজ মোহাম্মদপুরের যুবক ভাইরা নবী মুস্তাফার জন্মের খুশিতে এই মাহফিল মুনাকিদ করেছে, এই অনুষ্ঠান অনুষ্ঠিত করেছে। আপনারা অবশ্যই তার অবশ্যই তার প্রতিদান আপনি প্রতিদান দিবসে পাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবু লাহাব তার এই অবস্থা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আসলেন। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা দিতে আছেন, হে বেরাদার সামাইন দোস্ত বুজুর্গানে দিন, ও আমার মা বোনেরা শুনে নেন গো, রাতের বেলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার বুকে আগমন করলেন, আমার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যখন আসলেন বেরাদার, তো অন্য সাধারণ বাচ্চাদের মতো তার জন্ম হয়নি। অন্য বাচ্চারা পোশাকহীন হয়ে আসে, পোশাক তাদের পরনে থাকে না, কিন্তু আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে এসেছেন তো পোশাক পরিহিত অবস্থায় এসেছে।
হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ বেরাদার আরো তিনি বর্ণনা দিতে আছেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার বুকে একদিনের বাচ্চা আইলেন তো খাতনা করা অবস্থায় দুনিয়ার বুকে এলেন বেরাদার। আর তিনি বর্ণনা দিতে আছেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসার পরে পরে তিনি সাজদাতে পড়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্না করেছিল। এমনকি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তদায় তুলে উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করেছিলেন। বেরাদারা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বে বেরাদারা আরবের সরজমিনে বৃষ্টি বর্ষণ হয়েছিল না, কিন্তু আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসার পর সারা মক্কায় বৃষ্টি বর্ষণ হয়েছিল। জামানা দিওয়ানা, জামানা জামানা দিওয়ানা, ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা, জামানা দিওয়ানা, ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফল ফুটিল মরুর সাগারায়। জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাগারায়, মাগো মরুর সাগারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানের চাঁদ জাগার খেলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা, জামানা দিওয়ানা, ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম মরর পায়ের তলা শীতল হয়ে যায়। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম মরর পায়ের তলায় শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নোরানি বদনে হানোরানি বদনে হাওয়া চলে শন শনে, খেজুর পাতায় হিলায় সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা তুলনা। জমানা দিওয়ানা জমানা দিওয়ানা আগো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা।
বেরাদার নবী।